এত সাধে পুতুল আমার আনিছিলাম কিনি, দমকা হাওয়া পড়ল ভেঙে সাধের পুতুল খানি। এত সাধে পুতুল আমার আনিছিলাম কিনি, দমকা হাওয়া পড়ল ভেঙে সাধের পুতুল খানি। খোকা আমার করেছে আরি, কয় না কথা এতই আরি, যায় ছেড়ে যায় নিজের বাড়ি, আয় রে ফিরে আয়, আয় রে।
আমার ক্লায়েন্ট কামরুল সাহেবের কোনো দোষ ছিল না, তিনি গাড়ি চালাচ্ছিলেন। আপনার ছেলে এদিক ওদিক না তাকিয়ে সোজা রাস্তা পার হতে যাচ্ছিল। সিসিটিভি ক্যামেরার ফুটেজে তারই প্রমাণ পাওয়া গেছে। তারপরও আমার ক্লায়েন্ট কামরুল সাহেব এজন্য খুবই অনুতপ্ত। তিনি আপনাদের ক্ষতিপূরণ দিতে চাচ্ছেন। ঢাকা শহরে তার তিনটা বাড়ি, কিন্তু তার কোনো সন্তান নেই, তিনি নিঃসন্তান। একটি বাড়ি আপনাদের নামে রেজিস্ট্রেশন করে দিয়েছিলেন, এই হচ্ছে তার দলিল। আপনাদের সন্তানকে তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, তবুও তিনি মনে করেন আপনার সন্তান একদিন বড় হতো, আপনাদের ভরণ পোষণের দায়িত্ব নিত। এই বাড়িটি আপনাদের অভাব দূর করবে, বাকিটা জীবন আপনারা খুব ভালোভাবে কাটাতে পারবেন। তাহলে আজকে আমি উঠি। এই ঘটনার পর আমার ক্লায়েন্ট একদমই ভেঙে পড়েছেন। আপনারা পারলে ওনার সাথে একটু দেখা করে আসবেন। উনি আসলে নিজেকে ক্ষমা করতে পারছেন না।
ঠিক আছে, ওরা যাবে।
আচ্ছা, আমি তাহলে আজকে উঠি।
খোকা আমার করেছে আরি, কয় না কথা এতই আরি, যায় ছেড়ে যায় নিজের বাড়ি, আয় রে ফিরে আয়, আয় রে ফিরে আয়।
আপনি এটা কেমনে করতে পারলেন? আপনার কি একটু খারাপ লাগলো না? আপনার কি একটু বিবেকে বাঁধলো না? আপনি দলিলটা পারলেন রেখা দিতে? আমাকে সাত বাবা মরে গেছে, তার বিনিময়ে আপনি বাড়িটা পাইছেন, এরা নাকি ক্ষতিপূরণ।
আমি তো নিতেই চাই নাই, আমার তো জোর করে দিছে।
খালাম্মার সাথে সেদিন একটা সিনেমা দেখে অনেক কান্না করছিলাম। ওই সিনেমাতে বাপ মা নিজ সন্তানকে অভাবের তাড়নায় বিক্রি করে দেয়। আপনিও তো আজকে এই কাজ করলেন। আপনার এই দলিলটা নেওয়া আর ওই সিনেমায় সন্তানের বিক্রি করে দেওয়া, দুইটার মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাই নাই।
পোলা কি তোরা একলা রে? পোলা আমার আছিল না? আমার কষ্ট লাগতেছে না? আমারও ঠিক ততটাই কষ্ট লাগতেছে যতটুকু তোর কষ্ট লাগছে পোলা হারায়। কিন্তু তার চেয়ে বেশি কষ্ট লাগতেছে অহন তুই আমার যেসব কথা শুনাইলি না, এটি হই না।
র্যাকটা তো অনেক সুন্দর।
শুধু সুন্দরী না, মজবুতও।
আরে ভাবি, আরএফএল র্যাক হচ্ছে একদম হাজবেন্ডের মতো সুন্দর আর মজবুত না হলে কি এতদিন টেকে?
আরএফএল র্যাক গুছিয়ে রাখুন আপনার ঘর।
কি ব্যাপার, আপনি হঠাৎ কইছিলেন?
তুমি না কইছিলা ও দলিলটা লইলে ওইটা আমার সন্তান বিক্রি করে দেওয়ার সমান হইব। সন্তান মৃত্যুর কি কোনো ক্ষতিপূরণ হয় এই দুনিয়া? সেজন্য আমি দলিলটা দিয়ে আইছি।
দিয়ে আইছেন মানে? কই দিয়ে আইছেন?
আমার চাঁদ বাবা যে স্কুলে পড়তো, শুনছে এই স্কুলে নাকি ভাড়া বাড়ি, অগরে আমার বাড়িটা দিয়ে আইসা পড়ছি। আমার চাঁদ নাই তো কি হয়েছে, আমার চাঁদের মতো আরো 100টা চাঁদ ওখানে রোজ পড়াশোনা করবো, খেলাধুলা করবো, ঘোরাঘুরি করবো।
পড়াশোনা করে উচ্চ শিক্ষিত হইব, ওখান থেকে আরো 100টা চাঁদ বাইর হইব। দিয়া দিচ্ছি। আমি ঠিক করছি না?
আপনি একদম ঠিক কাম করছেন।
এখন তো আর কইবা না যে আমি আমার সন্তানের মৃত্যুর ক্ষতিপূরণ নিছি, কইবা?
কোনো মৃত্যুর ক্ষতিপূরণ হয় না, মানুষ বৃথাই চেষ্টা করে। আমি না বুঝে আপনারে কষ্ট দিছি, আপনি আমারে মাফ করে দেন।